পিপল, সবাই কেমন আছেন? মোটামুটি ঈদ যায়, আজকে ঈদের চতুর্থ দিন, আর আজকে যায় আমি বাসা থেকে বেরোইছি যে কোথাও তো আসলে বউ বাচ্চা নিয়ে বেরোয়া হয় নাই, তো ঢাকার মধ্যে আসলে ঘোরার জায়গায় খুঁজে পাই না। তো এখন আজকে প্ল্যান করছি যে বাচ্চারে নিয়ে ঘুরবো। তো বাবু তো আসলে ছোট বাচ্চা, অ্যামিউজমেন্ট পার্ক টার্ক পছন্দ করবে, তো ওয়ান্ডারল্যান্ডের দিকে যাব, যেটা হচ্ছে 100 ফিটে, সাঁতারকুলে পড়ছে, 100 ফিট হয়ে যাওয়া যায়, উত্তর পাড়টা দিয়ে যাওয়া যায়। তো চিন্তা করছি 100 ফিট হয়েই যাই, কারণ রাস্তা দিক দিয়ে ভালো হয়তো বা। আর এই যে আজকে হইল 10 তারিখ, অফিস আওয়ার কি অফিস আদালত কিন্তু 14 তারিখ পর্যন্ত বন্ধ, 14 তারিখের পর থেকে খোলা। এর মধ্যে মনে করেন ঢাকা শহর এখন পর্যন্ত খালি। কিছু জায়গায় ঝটিকা ঝটিকা জ্যাম পাবেন, যে জ্যামটা হচ্ছে শুধুমাত্র এই যে বাস আলাদের জন্য, জায়গায় জায়গায় বাস থামায় রাখবে, একটা আরেকটাতে যাইতে দিবে না, এই কারণে এই ঝটিকা জ্যামগুলো হবে। ঠিক আছে, এই যে দেখেন তিনটা চারটা বাস একটা আরেকটা যাইতে দেয় না ওই পারে। আরে পিচ্ছি রে। সো আর মানে 2-3 দিন যে বেরোবো ওই সাহসটা করি নাই, শুধুমাত্র গরমের কারণে। এত পরিমাণ গরম রে ভাই, শুধুমাত্র ঈদের দিন বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিটাই ভাল লাগছে। আর ওই বৃষ্টিটার জন্য মানে অনেক অপেক্ষা করছি যে ঈদের দিন যদি বৃষ্টি না হয়, কোরবানি ঈদের দিন, তাহলে মনে করেন যে আসলে যে রক্ত টক্ত আরও অন্যান্য যে বর্জ্য পদার্থগুলা এগুলা যায় না। তো ঈদের দিন বৃষ্টি হইলে এটা আসলে রহমত। কিন্তু এরপরে আর বৃষ্টি হয় নাই, আজকে একটু বৃষ্টি মনে হয় নামতে নিয়েও আর নামলো না, মানে এমন অবস্থা। আর মোটামুটি আমি আরিয়া আছে পিছে, এই কারণে চিপাচাপি মারতেছি না, বাস বুস দিয়ে যে এর জন্য বাস টাসের পিছে পিছিয়ে যাইতেছি। আপনারা সবাই বাসের ভিউই দেখতে পারতেছেন হয়তোবা সামনে থেকে, কারণ আমি একটু কাটপাট কম মারতেছি, ওদের নিয়ে আমি কাটপাট মারি না কোনো সময় আমার পিছে থাকলে। ওই দেখ মাথাটা একদম বেঁকাও করলো, ওই মানে ঢুকাইলো না কিছুই না, আধা মাথা এদিকে ঢুকায় রাখছে, আধা মাথা ওদিকে রাখছে, কারণ পিছনে একটা অসীম আছে। মানে এরা এই কাজই করে। খালি ঢাকা শহরেও যদি ওরা জ্যাম বাজায় রাখে তাহলে বুঝেন যে মানে যখন গাড়ি টাড়ি মানুষজনের একটা প্যাক আপ থাকে, ওরা কি কারণে ঢাকা শহরে জ্যাম বাজে। যাই হোক, এখন যাবো 100 ফিট হয়ে। 100 ফিটে তো আসলে হাট বসছিল, কেমন নোংরা টোংরা হয়ে আছে সেটাও জানি না, বাট কিছু করার নাই, যাইতে হবে এদিক দিয়েই।
চিপা চাপি দিয়ে যাওয়াটা। আর এই সাইডের রাস্তাটাও মনে করেন এখন মানে চারিদিকে এই 7 দিন চলে, 3-4 দিন 5 দিন 6 দিন মানে এমন অবস্থা থাকবে, এই যে গরুর একটা গন্ধ, সেই গন্ধটা চারিপাশে মো মো করবে। গরুর যে বর্জ্য পদার্থের গন্ধ, গরুর মাংসের গন্ধ, মানে সব কিছু মিলায়া একটা কেমন যেন একটা স্মেল পুরা বাতাসে ঘুরতে থাকে, ঠিক আছে? তো স্মেলটা আবার আমার বিরক্ত লাগে, কিন্তু গরু আবার খুব পছন্দ লাগে।
একটা কাউ ডগ কেমন যেন গরু হ্যাঁ, দেখলাম ভিজে গেল, আবার গন্ধ গন্ধ। আল্লাহ, মাস্কের কথা মনে করো, তোমার এতবার বললাম কিন্তু মনে করো।
ওরে এই ভাঙাচুরায় আমার বাইকটা চালাইতে খুবই বিরক্ত লাগে, আর যখন ওরা সাথে থাকে তখন তো মানে একটু সাবধানতায় চালাইতে হয়, কারণ এটা একদম পুরোপুরি আমার হাইটে একটু 19-20 হয়ে যায়, আর বাইকের ওয়েটটা তো অনেক বেশি। জিপিএক্স কেনার আগে একটা জিনিস চিন্তা করে নিতে হবে যে আপনি মানে এত ওয়েট কন্ট্রোল করতে পারবেন কিনা। সো আমি আগে এত চিন্তা করি নাই, জাস্ট কেনা দরকার ছিল কিনে ফেলছি। তো ওয়েটটা আমার জন্য একটু বেশি প্যারাদায়ক হয়ে গেছে। হাইটটা তারপর কাভার আপ হয়, বাট ওয়েটটা কাভার আপ করা আমার জন্য একটু প্যারাশানি হয়ে গেছে। আরে ভাই যান যান, আমি যেতে দিব কেন?
যেতে দাও না,
আমি তো ডান দিয়ে বেরিয়ে গেছি, পাগল হয়ে গেছে।
দেখতে তো পাগল হয়ে গেছে।
ফাজিল ওনারকার। হয়তো বা আগে গেলে আগে বেরোবো, না বেরোলে আমি তো সাইড দিয়ে হর্ন দিয়ে বেরোচ্ছিলাম। পাগল,
বাইক উঠছে না,
উঠবে না কেন? আমি তো তোমাদের নিয়ে সেফ চালানোর জন্য আসতে দিতে যাই। ও টান দিলে ও খুঁজে পাবো আমারে।
এত ধুলা, মাথা তো পরেই থাকে না, মেয়েটার অবস্থা খারাপ। আমার ভরতে দাও, ময়লা ময়লা এরকম করে নিব না কিন্তু, ময়লা করতে
আরে পিছে খালি চিল্লাইতে থাকে।
কথা বলে শোনো না, না কথা বলে শোনো না। বলছে আবার এগুলো ধরো কেন, দুধ দিলা। দাঁড়াও, ক্লিপ লাগাইতেছি তো, আবার বাবারে বলার কি হলো? বাবা গাড়ি চালাইতেছে, তুমি দেখো না, গাড়ি চালাতে তোমার কিসের কথা এত? এটা করে গেছে না।